বার্সেলোনার ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসি। তেমনি ক্লাবটির সর্বকালের সেরা কোচ মনে করা হয় পেপ গার্দিওলাকে। এই কোচ ফুটবলার জুটি মাত্র ৪ বছর একসঙ্গে ছিলেন। সে ৪ বছরে বার্সেলোনা ফুটবল ইতিহাসের সর্বকালের শ্রেষ্ঠ দলে পরিণত হয়। তবে বিস্ময়কর ব্যাপার হলো, এই মেসি গার্দিওলা জুটি কিন্তু গড়ে উঠতে পারত আরেক কাতালান ক্লাব গেটাফেতেও। কিন্তু কেন সেটি হলো না, আজকে আমরা সেটিই জানার চেষ্টা করব। ২০০৮ সালের কথা। বার্সেলোনায় তখন টালমাটাল অবস্থা। ২ মৌসুম ধরে তারা কোনো ট্রফি জিততে পারেনি। দলের সবচেয়ে বড় তারকা রোনালদিনহো ফুটবলের চেয়ে নাইট ক্লাব আর গার্লফ্রেন্ড নিয়েই বেশি মেতে আছেন। এমনকি বার্সেলোনা কোচ ফ্রাঙ্ক রাইকার্ডও ড্রেসিং রুমে নিজের নিয়ন্ত্রণ ধরে রাখতে পারেননি। একই সাথে বোর্ড প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তার সাথেও তাদের সম্পর্ক নিম্ন পর্যায়ে। সব মিলিয়ে দলের তরুণ তারকা লিওনেল মেসির মন ভালো ছিল না একদমই। এ সময় গেটাফে তাদের ইতিহাসের অন্যতম সেরা সময় কাটাচ্ছিল। উয়েফা কাপের কোয়ার্টার ফাইনালেও খেলেছিল ক্লাবটি। তাই দলের শক্তি বাড়াতে বার্সা সভাপতি হুয়ান লাপোর্তার সাথে লিওনেল মেসিকে নিয়ে কথা বলেন গেটাফে সভাপতি অ্যাঞ্জেল তোরেস। মূলত মেসিকে লোনে দলে আনতে চেয়েছিলেন তিনি এবং কথাবার্তাও অনেক দূর এগিয়ে যায়। বিষয়টি নিয়ে মেসির সাথে কথা বলেন গেটাফে সভাপতি। এই আর্জেন্টাইন তরুণও আপত্তি করেনি গেটাফেতে যেতে। শুধু মেসিই নয়, কোচ হিসেবে পেপ গার্দিওলাকেও চেয়েছিল গেটাফে। তখন গার্দিওলা বার্সেলোনার বি টিমের কোচ হলেও তার ব্যাপারে মুগ্ধ ছিলেন অ্যাঞ্জেল তোরেস। তবে সে সময় গেটাফের কোচ ছিলেন বার্সেলোনা কিংবদন্তি মাইকেল লাউড্রপ। কিন্তু বার্সেলোনা বোর্ড চিন্তা করছিল মাইকেল লাউড্রপকে কোচ হিসেবে নিয়োগ দেওয়ার। তাই বার্সা বোর্ডের কাছে অ্যাঞ্জেল তোরেস অনুরোধ করেন পেপ গার্দিওলাকে যেন গেটাফের কোচ হিসেবে নিয়োগ দিতে তারা সাহায্য করে। বার্সেলোনা এবং গার্দিওলা উভয়ই রাজি ছিলেন। তাই গেটাফেতে গার্দিওলা মেসি জুটি গড়ে ওঠা ছিল সময়ের ব্যাপার মাত্র। কিন্তু নিয়তি যেন লিখে রেখেছিল ভিন্ন কিছু। বার্সেলোনা ফ্রাঙ্ক রাইকার্ডকে ছাঁটাই করলেও কোচ হিসেবে মাইকেল লাউড্রপকে আর নিয়োগ দেয়নি, বরং তারা পেপ গার্দিওলাকেই মূল দলের কোচ বানিয়ে দেয়। আর পেপ গার্দিওলা দলের দায়িত্ব নিয়েই রোনালদিনহোকে বিদায় করে মেসির কাঁধে বার্সেলোনার আক্রমণ ভাগের দায়িত্ব তুলে দেন। ফলে দুজনের কারোরই আর গেটাফেতে যাওয়া হয়নি।
অবশ্য এরপরেও মেসির সাথে দারুণ সুসম্পর্ক গড়ে ওঠে গেটাফে প্রেসিডেন্ট অ্যাঞ্জেল তোরেসের। যখনই গেটাফে ক্যাম্প নুতে খেলতে আসত, তখনই মেসি তার জার্সি উপহার দিতেন অ্যাঞ্জেল তোরেসকে। এভাবে পাওয়া মেসির 10টি জার্সি আজও জমিয়ে রেখেছেন তিনি। সেসব তার কাছে এক অমূল্য ভালোবাসার সম্পদ। তাই গেটাফেতে পেপ গার্দিওলা লিওনেল মেসি জুটি না হলেও সে ঘটনা আজও স্মরণীয় হয়ে আছে অ্যাঞ্জেল তোরেসের মনে। গেটাফেতে পেপ গার্দিওলা লিওনেল মেসি জুটি গড়ে উঠলে কি বার্সেলোনার মতো সফল হতে পারতেন? আপনার মতামত আমাদেরকে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর ফুটবলের এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।